Friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আজকে আমি তোমাদের কাছে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ব্লাউজের কিছু কালেকশন। আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হলো কি কিছু ব্লাউজের কালেকশন, সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছুই নয়। আর ব্লাউজগুলো কিন্তু আমি অনেকদিন আগেই বানিয়ে রেখেছি, তোমাদের সাথে শুধুমাত্র শেয়ার করা হয়নি, তাই কিন্তু আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে ব্লাউজগুলো। আর তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে, যদিও বা অনেক আগে বানিয়ে রেখেছি, তাও কিন্তু ব্লাউজগুলো আজ আজও কিন্তু ব্লাউজগুলো খুব ইউনিক, তোমাদের ভালো লাগবে। আমি এই যেগুলো ব্লাউজ আমি তৈরি করে রেখেছি সেগুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করা, তাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো এই হলো কি আমার সব কটা ব্লাউজ নিয়ে এসেছি, এক এক করে তোমাদেরকে খুলে দেখাবো। এখানে রয়েছে প্রায় এক দুই তিন চার, এখানে কিন্তু প্রায় পাঁচটা ব্লাউজ রয়েছে। তো দেখতে সব কটা কিন্তু স্টাইলিশ আর ডিজাইনার, তো খুব সুন্দর সুন্দর কালেকশন আর খুব সুন্দর সুন্দর কালার। তো চলো তোমাদেরকে এক এক করে খুলে দেখাই। তো এই হলো আমার প্রথম ব্লাউজ। তো প্রথম ব্লাউজটা প্রথমে ফ্রন্ট সাইডটা দেখাই। তো এই হলো গিয়ে ব্লাউজের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা কিন্তু অন্য একটা ফেব্রিক, ব্যাক সাইডটা কিন্তু অন্য একটা ফেব্রিক, আর দুপাশেই কিন্তু ময়ূরের কাজ করা রয়েছে। এখানে কিন্তু বড় বড় ময়ূর আর পেছনটা কিন্তু ছোট্ট ছোট ময়ূর, সেভাবে কিন্তু কাজ করা রয়েছে। তো এটা হলো গিয়ে front side, front open blouse. আর এটা হলো গিয়ে রাউন্ড রাউন্ড নেকই বলতে পারো। আর এটা হলো গিয়ে প্রিন্সেস কাট ব্লাউজ। তো thirty four and thirty six দুটো সাইজে কিন্তু খুব সুন্দর এটা ফিটিং হয়ে যাবে। এটা কিন্তু প্রায় দুটো সাইজ ওই সেই হিসেব হিসেব করে কিন্তু এটা কি বানানো হয়েছে। আর এর ফ্রন্ট ব্যাক সাইডটা হলো তোমাদেরকে দেখাই, এই হলো গিয়ে ব্যাক সাইড, ওপরে বেল্ট, তারপর রাউন্ড নেক থ্রি ইঞ্চ করে, আর নিচে দেখতে পাচ্ছ পান শেপে কাটিং করা রয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মাঝখানটাতে রেড কালারের ছোট্ট একটি সরু করে অন্য একটি ফেব্রিক লাগিয়ে এবার এটাকে কিন্তু জয়েন করে দিয়েছি। তো সব মিলিয়ে ব্যাক সাইড এই হলো গিয়ে ব্যাক সাইড খুব সুন্দর। আর হাতাটা হাতাটা হলো গিয়ে প্লেন অ্যান্ড গ্লাস হাতা, যদিও বা এই যে সুন্দর মিষ্টি একটি বর্ডার অ্যাটাচ করা রয়েছে এখানে। আর ডিজাইনটা হাতাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই হলো গিয়ে হাতার ডিজাইন। তো পরলে পরে হাতে এই ধরনের মাঝখানটা এভাবে ফাঁকা আর এভাবে সরু সরু করে বেল্ট, সুন্দর কিন্তু ব্লাউজটা। তো চলো এবার সেকেন্ড ব্লাউজটা দেখাই। তো এটা হলো গিয়ে আমার সেকেন্ড ব্লাউজ, এটাও কিন্তু অনেকদিন আগে বানানো ব্লাউজটা। আর চলো এটাকে তোমাদেরকে একটু খুলে দেখাই ব্লাউজটা। তো এই দাঁড়াও, ব্যাক সাইডে কিন্তু হুকটা লাগানো ওকে। এটা হলো গিয়ে ব্যাকে হুকটা দিয়েছি আমি। তো চলো প্রথমে ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছি এভাবে round round neck, back open, ব্লাউজটা লটকন রয়েছে কিন্তু এটাতে খুব সুন্দর লটকন রয়েছে, এই যে দেখতে পাচ্ছ লটকন রয়েছে। আর ফ্রন্ট সাইডটা হলো প্রিন্সেস কাট ব্লাউজ, পুরো পাইপিং অ্যাটাচ করা, পান গলা। আর হাতাটা হলো গিয়ে ঘটি হাতা, ঘটি হাতা সুন্দর করে দেওয়া রয়েছে। আর এখানে আর এই যে দেখতে পাচ্ছ বর্ডারটা মিষ্টি একটি বর্ডার। তো এটা হলো গিয়ে থার্টি সিক্স সাইজের ব্লাউজ। তো থার্টি ফোর থার্টি সিক্স দুটো সাইজের ব্লাউজ সেই অনুযায়ী কিন্তু বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ব্লাউজটা। আর এই যে, আর হ্যাঁ, তোমরা যদি এই ধরনের ব্লাউজ যদি নিতে চাও আমার কাছে কিন্তু সব কালার পেয়ে যাবে, কালার অপশন তোমরা পেয়ে যাবে, ব্লাউজ কিন্তু রং বেরঙি তোমরা পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, সেখানে কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসটা বলে দেবো। তো চলো দেখা যাক থার্ড ব্লাউজ। তো আমার থার্ড ব্লাউজ হলো, থার্ড ব্লাউজটার ব্যাক সাইডটা হলো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর বর্ডারটাকে কিন্তু এইভাবে টেরিয়ে টেরিয়ে অ্যাটাচ করে দেওয়া রয়েছে। আর গলাটা রাউন্ড নেক, রাউন্ড নেকটা কিন্তু রাউন্ড, আর পাইপিং অ্যাটাচ করে দেওয়া রয়েছে, রেড কালারের পাইপিং। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু পেছনটা, আর লেস অ্যাটাচ করা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হলো গিয়ে থার্টি ফোর সাইজের ব্লাউজ। আর ফ্রন্ট সাইডটা হলো গিয়ে ব্রা কাট ব্লাউজ, এই যে দেখতে পাচ্ছ বোম্বে কাট ব্রা কাট যেটাই বলো। আর গলাটা কিন্তু রাউন্ড নেক। আর এই হলো গিয়ে হাতা, হাতা হলো গিয়ে প্লেন অ্যান্ড গ্লাস হাতা, শুধুমাত্র এই যে বর্ডারটা এখানে অ্যাটাচ করে দেওয়া রয়েছে। সব মিলিয়ে কিন্তু খুব দারুণ একটি ব্লাউজ। তো দেখা যাক তোমার, এই যে দেখতে ভালো করে একটু দেখিয়ে দিই। এই হলো গিয়ে ব্যাক সাইড, তো এই হলো গিয়ে তোমার ফ্রন্ট সাইড। তো চলো দেখা যাক পরের ব্লাউজটা। এটা হলো গিয়ে তোমার এই যে দেখতে পাচ্ছ পেছনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, লেস অ্যাটাচ করা রয়েছে, হালকা একটু সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। ফেব্রিকটা তো খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা ফেব্রিকটা। আর এটা হলো কি সিল্কের মধ্যে। আর দেখতে পাচ্ছ ডিপ করে ভিনিক ভিনেক করে কাটিং করা রয়েছে, ফ্রন্ট ওপেন। আর ফ্রন্ট ওপেন যদিও বা ব্লাউজটা কিন্তু ডিপ করে কাটিং করা রয়েছে, যে নেকটা ডিপ করে কিন্তু কাটিং করা রয়েছে। আর এটা হলো গিয়ে প্রিন্সেস কাট ব্লাউজ। আর এই হলো গিয়ে হাতা, হাতা হলো গিয়ে ঘটি হাতা নয়, এটা প্লেটেড ব্লাউজ, যেটা কুচি কুচি দিয়ে কিন্তু হাতাটা রেডি করা হয়েছে প্লেট করে। আর এখানে কিন্তু বর্ডার অ্যাটাচ করে দেওয়া রয়েছে, আর কোনো এক্সট্রা কোনো ডিজাইনই করাই হয়নি এখানে। এই হলো গিয়ে ফ্রন্ট সাইড, তো এই হলো গিয়ে ব্যাক সাইড, তো এই হলো গিয়ে হাতা। সব মিলিয়ে খুব দারুণ একটি দুর্দান্ত একটি ব্লাউজ। তো চলো পরের ব্লাউজটা দেখাই তোমাদেরকে। এত ব্লাউজের কালেকশন আমার আগে রেডি করা রয়েছে, যেগুলো আমি তোমাদের তখন ভিডিও করতাম না বলে তোমাদের সাথে শেয়ার করিনি আমি। তো এখন যেহেতু শুরু করেছি পুরোনোগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে, ডিজাইনগুলো কেমন লাগে একটু কমেন্টে কিন্তু জানাবে তোমরা। তো চলো দেখা যাক, একদিনে কিন্তু সব কটা শেষ করতে পারবো না, পরের ভিডিওতে তোমাদেরকে আরও ব্লাউজগুলো দেখাবো। আর এটা তো প্রিন্সেস কাট ব্লাউজ, আর এটা হলো গিয়ে পান গলা ফ্রন্ট ওপেন ব্লাউজ। আর এখানে দেখতে পাচ্ছ তো সুন্দর করে কিন্তু পাইপিং অ্যাটাচ করে দেওয়া রয়েছে। আর এটা কিন্তু অনেক আগে বানিয়েছি, এটা আমি অনেক আগে বানিয়েছি, তাও বেশি দিন হয়নি, রিসেন্টলি বানানো এগুলো। আর এটা আমি পরেও ছিলাম, পরে ভিডিও করেছিলাম কিন্তু আপলোড করিনি। এটা হলো গিয়ে সেই ব্লাউজ। আর এর ব্যাক সাইডটা হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছ মিষ্টি একটি বর্ডার রয়েছে, সেই বর্ডারটাকে একটু স্টাইলিশ করে কাটিং করে স্টিচ করে দিয়েছি। আর পুরো নেকটা তো নিচের সাইডটা কিন্তু রাউন্ড দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই দুপাশে কিন্তু এইভাবে করে ডিজাইনটা করে দিয়েছি আমি। এই টোটাল এই কমপ্লিট ব্লাউজ সব মিলিয়ে খুব সুন্দর। আর কোমর যে কোমরের সাইডটাতেও কিন্তু পাইপিং অ্যাটাচ করে দেওয়া রয়েছে খুব সুন্দর করে। আর হাতা হলো গিয়ে এই দেখতে পাচ্ছ, হাতাতে তেমন কোনো ডিজাইন নয়, প্লেন অ্যান্ড গ্লাস হাতা যদিও বা। এই যে দেখতে পাচ্ছ টেরিয়ে টেরিয়ে কিন্তু পাইপিং অ্যাটাচ করে দেওয়া রয়েছে, এই পাশে কিন্তু এভাবে টেরিয়ে টেরিয়ে এভাবে কিন্তু জিনিসটা আসবে। তো এই হলো গিয়ে হাতার ডিজাইন। তো হাতার ডিজাইনটা একটু ভালো করে দেখাই তোমাদের। এই হলো গিয়ে হাতার ডিজাইন, এই যে দেখতে পাচ্ছ এই হলো গিয়ে হাতার ডিজাইন। তো এই হলো গিয়ে সব মিলিয়ে খুব সুন্দর দুর্দান্ত একটি ব্লাউজ, এই যে খুব মিষ্টি একটি ব্লাউজ। তো আজকের মতো টাটা, এখানে আমার ব্লাউজের ব্লাউজের কালেকশন দেখানো কমপ্লিট। আরও ব্লাউজ রয়েছে, নেক্সট একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে না, সময়ের খুব অভাব, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো টাটা।